যে সরকারকে উৎখাত করা, নতুন সরকার প্রণয়ন করা, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, এই কাজগুলো নিয়ে সে বাংলাদেশে আসছে। এইটারই লোকাল এজেন্ট হিসেবে মোস্তফা কাজ করছে, সেই জন্য মোস্তফাকে গ্রেপ্তার করা হয়েছে। রমনা থানায় একটি আলোচিত মামলায় আসামি এনায়েত করিম চৌধুরীকে 2 দিনের পুলিশ রিমান্ড শেষে আজকে আদালতে উপস্থাপন করে এবং পুলিশ তদন্তকারী কর্মকর্তা তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং তদন্তে প্রাপ্ত আরেকজন আসামি তার সহযোগী এনায়েত করিম চৌধুরীর সহযোগী SM Golam Mostafa, তাকেও পুলিশ গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে 7 দিন রিমান্ড প্রার্থনা করে এবং সেখানে 5 দিন রিমান্ড মঞ্জুর করা হয়। উভয়কে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করে, প্রত্যেকে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করে বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন জিজ্ঞাসাবাদ করার জন্য। তদন্তকারী কর্মকর্তা যে 2 দিনে তার রিমান্ড প্রাথমিকভাবে রিমান্ড নিয়েছিল, সেখানে তখন তাকে গ্রেপ্তার করা হয়। তার থেকে 2টি আইফোন পাওয়া যায় এবং এই আইফোনের সূত্র ধরে, তথ্য ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সে এক পর্যায়ে স্বীকার করে যে সে বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার পক্ষে বাংলাদেশে কাজ করছে এবং সরকারের বিরুদ্ধে সে কাজ করছে এবং সরকারকে উৎখাত করে আরেকটি সরকার প্রতিষ্ঠা করার জন্য সে কাজ করছে, এটা সে স্বীকার করে এবং সে বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং রাজনৈতিক নেতাদের সঙ্গে সে যোগাযোগ করছে এবং সে করবে, এই ধরনের সে বক্তব্য সেখানে রাখে। এবং তার কথা মতে তার এখানকার যে লোকাল এজেন্ট সে SM গোলাম মোস্তফা, তাকেও গ্রেপ্তার করা হয় এবং সে তাকে 2 লক্ষ টাকা দিয়ে একটি বাড়ি ভাড়া তাকে করে দিয়েছিল, এটাও সে বলে। এবং তার মাধ্যমে সে বিশেষ করে এখানে বিভিন্ন নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতাদের সঙ্গে বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বা বিভিন্ন বাহিনী কর্মকর্তাদের সঙ্গে সে যোগাযোগ করে, এই বক্তব্যগুলো সে বলেছে। তো পুলিশ, আমরা তদন্তকারী কর্মকর্তা তার এই টোটাল বক্তব্যগুলো সে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিচ্ছে এবং সে তার পাসপোর্ট যেটা সে বলছে, একটা পাসপোর্ট নাম্বার বলেছে, কিন্তু সে তার পাসপোর্ট জমা দিতে পারে নাই এবং তার দেখাইতেও পারে নাই। তো সব কিছু মিলিয়ে তার প্রতি আমরা একটা দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত বিষয়টা পরিষ্কার হয়ে আসে। এই জন্য তার বিরুদ্ধে তাকে আরও জিজ্ঞাসাবাদ করলে আর বাকি বিষয়টি পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য তার বিরুদ্ধে 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
কে গোলাম মোস্তফা?
গোলাম মোস্তফাকে অলরেডি আজকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে তাকে
না, ওনার পরিচয় কি, উনি কে, কি পেশায়?
না, এখন তার কোনো ইদানিং আপনার তার কোনো আমরা পেশা পাইনি, তখন তাকে রিমান্ডে নিচ্ছি, রিমান্ড নেওয়ার পরে আমরা তার বিষয়ে বিশদ বলতে পারবো।
আচ্ছা, তার সঙ্গে এনায়েত করিম চৌধুরীর সম্পর্কটা কি?
এনায়েত করিম নিজে বলছে সে তার লোকাল এজেন্ট, তার পক্ষে এখানে সে কাজ করে।
আপনার কোর্টে কি বলছেন তার সম্পর্কে, গোলাম মোস্তফা সম্পর্কে?
আমরা বলছি যে ওই কথাটাই এতটুকু বলছি যে আমরা এস এম গোলাম মোস্তফাকে আমরা গ্রেপ্তার করেছি, তার নামটি বলেছে এনায়েত করিম চৌধুরী, যে এখানে আমার পক্ষ হয়ে আমার এই এস এম গোলাম মোস্তফা এজেন্ট হিসাবে কাজ করে। সে যে কর্মকাণ্ডগুলি, যে মেসেজ যেগুলো নিয়ে সে বাংলাদেশে আসছে, যে সরকারকে উৎখাত করা, নতুন সরকার প্রণয়ন করা, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, এই কাজগুলো নিয়ে সে বাংলাদেশে আসছে।
কর্মকাণ্ড করেছে।
এইটারই লোকাল এজেন্ট হিসাবে মোস্তফা কাজ করছে। সেই জন্য মোস্তফাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে মোস্তফাকে 5 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। মোস্তফাকে রিমান্ডের জিজ্ঞাসাবাদ করার পরে 5 দিনের পরে সে যখন আদালতে ফেরত আসবে তখন আপনারা জানতে পারবেন সে তার আসল পরিচয় এবং সে কি কি কোত্থেকে আসছে এবং তার কাজ কি।
এনায়েত করিম চৌধুরীর পক্ষে তার আইনজীবীরা আদালতের কাছে দাবি করেন, তিনি গত ৬ সেপ্টেম্বর দেশে এসেছেন, তার আমেরিকায় ফিরে যাওয়ার কথা ১৪ সেপ্টেম্বর। তিনি বাংলাদেশে এসে গুলশানে অবস্থান করছিলেন। এনায়েত করিম চৌধুরীর আইনজীবী ফারহান এমডি আরাফ বলেন, এই ঘটনার সঙ্গে তার মক্কেল কোনোভাবেই জড়িত নন। তিনি একজন মার্কিন নাগরিক। সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে তিনি কোনোভাবেই যুক্ত নন।